ধান চাষের এই উপযুক্ত সময়ে এখন কিন্তু কাদা তৈরির সময় যথেষ্ট পরিমাণে রাসায়নিক সার ও অন্যান্য খাদ্য উপাদান ব্যবহার করতে হবে, তা না হলে আপনি বোরো ধানের উচ্চ ফলন থেকে ব্যাহত হতে পারেন। বন্ধু দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু এখন কাদা তৈরির কাজ চলছে। বোরো ধানের এই উপযুক্ত সময়ে কাদা তৈরির কাজ চলছে। এই কাদায় যদি আমরা যথেষ্ট পরিমাণে রাসায়নিক সার ব্যবহার না করতে পারি ও অন্যান্য খাদ্য উপাদান যদি না দিই, তাহলে কিন্তু আমাদের যে সমস্যা হবে, ধান গাছ অতিরিক্ত হারে ঝাঁপিয়ে যেতে পারে এবং ধানের পাশকাঠির সংখ্যা কম হতে পারে, প্লাস কিন্তু বন্ধু ধানের উচ্চ ফলন থেকে আপনি কিন্তু ব্যাহত হতে পারেন। তাই এমত অবস্থায় এই বোরো ধান চাষের এই টাইমে কোন কোন সার দিলে আপনি প্রচুর পরিমাণে উচ্চ ফলন পাবেন, ধানের পাশকাঠির সংখ্যা যেমন বাড়বে ঠিক তেমনই আপনার ধান হবে উচ্চ ফলনশীল। ধানের কিন্তু তেমন পরিমাণে অতিরিক্ত হারে হাইটও হবে না, ধান ভেটেও হবে না, যেমন পরিমাণে ধান হয় ঠিক তেমন পরিমাণে ধান হবে। তাই অবশ্যই যথেষ্ট পরিমাণে যে খাদ্যগুলি যে সারগুলি আমি দিতে বলবো অন্ততপক্ষে সেগুলো ব্যবহার করুন, তাতেই আপনি বোরো ধানের উচ্চ ফলন পাবেন। চলুন এবার বোরো ধানের কোন কোন সার ব্যবহার করতে হবে কাদা তৈরির সময় সেটা দেখিয়ে দিই। এই যে বন্ধু দেখতে পাচ্ছেন এখন বোরো ধান চাষের কাদার প্রক্রিয়াকরণ চলছে। এই যে দেখতে পাচ্ছেন এই কাদা তৈরি করার সময় আমরা যথেষ্ট পরিমাণে এখানে খাদ্য উপাদান ব্যবহার করব, তা না হলে আমাদের উচ্চ ফলন থেকে আমরা কিন্তু ব্যাহত হব। ফার্স্টে আমি বলেছি বন্ধু, কাদা তৈরি করার সময় আপনাদের আমি রিকমেন্ড করব, কেউ কেউ সদ্য ধান বপন করে, তার ফলে কিন্তু সমস্যা হয়। বিশেষ করে বোরো ধান কিন্তু ডাঙা জমিগুলিতে বিশেষ চাষ হয় না, বোরো ধান কিন্তু নিচু এবং বিলযুক্ত জমিগুলিতে কিন্তু চাষ হয়। তাই আমাদের এই বোরো ধান চাষের ক্ষেত্রে আমাদের নিচু জমিগুলিতে চুজ করার কারণে এখানে বছরে একটি বা দুটি ফসল হয়, তার বেশি ফসল হয় না। বছরে অধিকাংশ সময় কিন্তু পড়ে থাকে, ফলে জমিতে ঘাস বা এটা সেটা আগাছা হতে পারে। তাই আমাদের আমি রিকমেন্ড করব ফার্স্টে আপনি জলসেচ দিয়ে একটি বা দুটি চাই দিয়ে জমিটা ফেলিয়ে রাখবেন এবং ফেলিয়ে রাখার সময় এখানে কিছু পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করবেন। আপনাদের আমি রিকমেন্ড করব আপনার সেই টাইমে কাদার পাকটাকে ভালো করার জন্য, কাদাটাকে পচানোর জন্য অ্যামোনিয়া ব্যবহার করবেন। অবশ্যই অ্যামোনিয়া ব্যবহার করবেন, এখানে ইউরিয়া ব্যবহার করার কোনো প্রশ্নই আসে না। আমার কথা কিন্তু ধীরে ধীরে আপনাদের কিন্তু ভালো করে মনোযোগ সহকারে শুনতে হবে, তাহলেই আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি কাদার পাকটা ভালো হবে এবং আপনার ধান উচ্চ ফলনশীল হবেই হবে বন্ধু, আমি কথা দিচ্ছি। তাহলে আমি যে কথা বলছিলাম, এই যে কাদা তৈরির যে প্রক্রিয়াকরণ, যে কাদা তৈরির যে প্রক্রিয়াকরণ চলছে আপনি দেখতে পাচ্ছ। তাহলে ফার্স্টে প্রথম দিন আমাদের কিন্তু এই কাদা তৈরির ফার্স্টে অর্থাৎ জলসেচ দিয়ে আমাদের কিন্তু এখানে অ্যামোনিয়া সার জমিতে ছড়িয়ে দিতে হবে। বন্ধু যদি তোমার দশ কাঠা জমি হয় তাহলে তুমি সেখানে দশ কেজি পরিমাণে অ্যামোনিয়া ব্যবহার করলে ব্যবহার করতে হবে। কারণ অ্যামোনিয়া ব্যবহার করলে দেখাচ্ছে তোমার জমিতে ঘাস রয়েছে, এই যে ঘাস বা আগাছা রয়েছে, দেখাচ্ছে তোমার জমিতে কচুরিপানা আছে, তাহলে কি করবে, সেটা মাটির সাথে ধীরে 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 পচে একেবারে মাটির কাদার পাকটা ভালো করবে এবং মাটি বেশি পরিমাণে উর্বর করবে। তোমরা জানো বন্ধু, ঘাস বা এটা সেটা উপাদান জমিতে যদি পচানো যায় সে থেকেও কিন্তু বন্ধু সার তৈরি হয়, অর্থাৎ জৈব সার তৈরি হয়। তার ফলে গাছের কিছুটা পরিমাণে খাদ্য বা অন্য অন্য উপাদানও কিন্তু কম লাগবে। তাই আমাদের কিন্তু অ্যামোনিয়া সার দিয়ে মিনিমাম এক থেকে দুদিন জমি ফেলিয়ে রাখবেন, যাতে মাটির কাদার পাকটা ভালো হয়, মাটিটা যাতে ভালোভাবে পচে যায়। বুঝতে পেরেছেন? তাহলে আমাদের কিন্তু অ্যামোনিয়া ফার্স্ট অবস্থায় আমাদের এখানে ব্যবহার করতে হবে। ব্যবহার করার পর নিয়মিত কিন্তু জমিতে জল দেবেন, জমিতে কিন্তু জলটা কিন্তু শুকাতে দেবেন না, ফলে কিন্তু কাদা তৈরি করার সময় সমস্যা হতে পারে, ঠিক আছে? তাই আমাদের কিন্তু নিয়মিত এখানে জল ব্যবহার করতে হবে। এবং তার পরবর্তীতে যখন আপনি দ্বিতীয় দিন আবার দুটি চাই দেবেন, বা আপনি দ্বিতীয় দিন একটি চাই দেবেন, অনেকে একটি চাই দেয়, কেউ কেউ আবার দুটি চাই দেয়। আপনি দ্বিতীয় দিন একটি চাষও দিতে পারেন, দুটি চাষও দিতে পারেন, সে আপনার উপর নির্ভর করছে। এবার ধরুন আপনি সেখানে একটি চাই দেবেন, তাহলে আপনি ফার্স্টের দিন অ্যামোনিয়া দিয়ে ফেলেছেন, অর্থাৎ নাইট্রোজেন দিয়ে ফেলেছেন। আপনার ফার্স্ট অবস্থায় কিন্তু কেউ ইউরিয়া থেকে ধান গাছে নাইট্রোজেন দেবেন না, অ্যামোনিয়া থেকেই দেবেন। এক কেজি অ্যামোনিয়ার ভিতরে কুড়ি পার্সেন্ট নাইট্রোজেন এবং তেরো পার্সেন্ট সালফেট রয়েছে, যা ধান গাছের ব্যাপক হারে কাজ করবে। তাই আমি রিকমেন্ড করব অ্যামোনিয়া ফার্স্টের অবস্থায় ফার্স্ট অবস্থায় দিয়েছেন, তাহলে দ্বিতীয় দিন যখন আবার চষবেন তার আগে কোনো কোনো রকম অ্যামোনিয়া আর ব্যবহার করবেন না। সেখানে আমি রিকমেন্ড করে থাকি সিঙ্গেল সুপার ফসফেট বা গুঁড়ো ফসফেট বা দানা ফসফেট ব্যবহার করবেন। বাংলাদেশের বন্ধুরা টিএসপি ব্যবহার করবেন, ইন্ডিয়ার বন্ধুরা সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করবেন। যদি দশ কাঠা জমি হয়ে থাকে তাহলে আমি রিকমেন্ড করে থাকি এক বস্তা মিনিমাম কিন্তু পঞ্চাশ কেজি সিঙ্গেল সুপার ফসফেট একবারে ব্যবহার করতে। যদি না পারেন তাহলে কুড়ি থেকে পঁচিশ কেজির কম কিন্তু ব্যবহার করবেন না। এই কুড়ি থেকে পঁচিশ কেজি সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করতে হবে। এক কেজি সিঙ্গেল সুপার ফসফেটে এতে কিন্তু বন্ধু এগারো পার্সেন্ট সালফার, ষোলো পার্সেন্ট ফসফরাস এবং অন্যান্য উপাদান সমৃদ্ধ একটা সার বন্ধুরা। তাই আমাদের কিন্তু সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করতে হবে। ইহা ব্যবহার করলে ধানে ইহা সিঙ্গেল সুপার ফসফেট যত পরিমাণে ব্যবহার করবেন ধানের পাশকাঠির সংখ্যা তত পরিমাণে কিন্তু বাড়বে। তাই আমাদের সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করতেই হবে, ঠিক আছে? তাই আমি কিন্তু রিকমেন্ড করছি সিঙ্গেল সুপার ফসফেট। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাকে পটাশ আমি রিকমেন্ড করবো পটাশ ব্যবহার করতে হবে। আপনার যদি দশ কাঠা জমি হয়ে থাকে তাহলে দশ কাঠা জমির হিসেবে আপনি পটাশের পরিমাণ ব্যবহার করবেন মিনিমাম পনেরো কেজি, অর্থাৎ মিউরেটিক অফ লাল পটাশ আইপিএলের আমাদের কিন্তু ব্যবহার করতে হবে মিনিমাম পনেরো কেজি। তাতেই বন্ধু আপনি কিন্তু ধান চাষের বোরো ধান চাষের ক্ষেত্রে উচ্চ ফলন পেতে পারেন।
তাহলে আমি আপনাদের রিকমেন্ড করলাম দশ কাঠা জমির জন্য মিউরেটিক অফ পটাশের পরিমাণ অবশ্যই পনেরো কেজি পরিমাণে ব্যবহার করতে হবে। এবং সেই সঙ্গে সঙ্গে ধান চাষের ক্ষেত্রে জিঙ্ক এবং বোরনের দরকার হয়। আমরা কিন্তু বিশেষ করে ভুল করি, ওই জিঙ্ক এবং বোরন কিন্তু কাদায় ব্যবহার করি না এবং পরবর্তীতেও কিন্তু ব্যবহার করি না। তার ফলে ধানের কী হয়, শীষের পরিমাণ কম হয়, ধানের উচ্চ ফলন থেকে ব্যাহত হতে হয়। তাই জিঙ্কের পরিমাণ অবশ্যই দশ কাঠা জমির জন্য এক প্যাকেট জিঙ্ক এবং এক প্যাকেট বোরন অবশ্যই সার কিন্তু আপনার সারের সাথে মিশ্রিত করে দ্বিতীয় দিন কিন্তু ব্যবহার করবেন। ঠিক আছে দর্শক বন্ধু, তাহলে মাটিতে জিঙ্কের পরিমাণও ঘাটতি পূরণ হবে। মাটিতে যদি নোনা থাকে, যাদের মাটিতে নোনা আছে তারা দু প্যাকেট জিঙ্ক সালফেট ব্যবহার করবেন এবং এক প্যাকেট বোরন ব্যবহার করলেও হবে, না হলেও হবে, কিন্তু পরে চাপান সারের সময় বোরন দিয়ে দেবেন। তবে দু প্যাকেট জিঙ্ক দেবেন এবং এক প্যাকেট বোরন দেবেন। ঠিক আছে, আমি দশ কাঠা জমির হিসেবের পরিমাণে আপনাদের কিন্তু বলছি, বিঘে প্রতি কিন্তু আমি জানিয়ে দিচ্ছি না, বিঘে প্রতি আপনার ডবল করে নেবেন। হ্যাঁ, তাহলে বুঝতে পেরেছেন ধান চাষের ক্ষেত্রে অবশ্যই আমাদের কিন্তু কাদা তৈরি করার সময় এই রাসায়নিক সারগুলো একবার হলেও ব্যবহার করতে হবে, তাতে আপনার ধান উচ্চ ফলনশীল হবে এবং কাঠাপ্রতি আপনি কিন্তু দেড় থেকে দু বস্তা কিন্তু ধান হামেশাই পেয়ে যাবেন। ধানের শীষের পরিমাণ বার করতে হবে, শীষ বার করতে হবে, পাশ কাঠি বাড়াতে হবে। শীষ বার করার জন্য কী করণীয়? শীষ বার করার জন্য আমাদের বেশি পরিমাণে ফসফেট ও পটাশ ব্যবহার করতে হবে। আমি যে কথা আপনি বারে বারেই কিন্তু বলছিলাম, ঠিক আছে। পটাশ না ব্যবহার করলে কিন্তু অনেকে পটাশ ব্যবহার করবে না, তার ফলে ধান গাছ ঝাঁপিয়ে যেতে পারে, ফলে কিন্তু শীষের পরিমাণ কম হতে পারে। তাই পটাশ কিন্তু আমাদের ব্যবহার করতেই হবে, ঠিক আছে। আর যারা বলছেন যে দাদা আমরা দানাদার সার দানাদার সার দিতে চাই, আমরা এসব ছড়াবো না, তাদের আমি রিকমেন্ড করবো অ্যামোনিয়া আর দশ ছাব্বিশ ব্যবহার করবে। তবে চাপান সারের সময় তোমরা দানাদার সার দেবে দশ ছাব্বিশ সার, চাপান সারের সময় দানাদার সার দিলে ভালো হয়, ঠিক আছে। তাই আমি রিকমেন্ড করবো তোমরা অ্যামোনিয়া দেবে কাঠাপ্রতি, যারা দানাদার সার ব্যবহার করবে দশ কাঠা জমির জন্য মিনিমাম দশ কেজি অ্যামোনিয়া এবং অবশ্যই দশ ছাব্বিশ যারা ব্যবহার করবেন মিনিমাম কাঠাপ্রতি দু কেজি করে দশ ছাব্বিশ জমিতে কিন্তু ছড়িয়ে দেবেন, দশ কাঠাতে কুড়ি কেজি দিয়ে কিন্তু জমিটা চাষ দেবেন। তাতে তারপরে জিঙ্ক সালফেট এবং বোরন ব্যবহার করবেন, তাতেও কিন্তু বন্ধু বোরো ধান চাষের ক্ষেত্রে উচ্চ ফলন পাওয়া যাবে। আর যারা বলছেন যে আমার এগুলো দশ ছাব্বিশ পাওয়া যায় না, তাদের আমি রিকমেন্ড করবো কুড়ি কুড়ি তেরো অথবা ডিএপি, কুড়ি কুড়ি তেরো অথবা ডিএপি, দুটোর মধ্যে যে কোনো একটা সার এবং সেই সঙ্গে সঙ্গে মিউরিয়েটিক অফ পটাশ, জিঙ্ক এবং বোরন, এই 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 উপাদানগুলো ব্যবহার করবেন, তাতে বন্ধু আপনি বোরো ধান চাষের ক্ষেত্রে উচ্চ ফলন হামেশাই পেয়ে যাবেন। তাই বোরো ধান চাষের জন্য উচ্চ ফলন পাওয়ার জন্য আমাদের কী করণীয়, আর কাদাটা দেখো আমি দেখাচ্ছি, দেখো আমার পা দেখো বুড়ে যাচ্ছে, তাহলে কতটুকু পরিমাণে কাদা হয়েছে দেখো, এ দেখো দেখো কতটুকু পরিমাণে কাদা হয়েছে, প্রায় কিন্তু আমাদের এখানে কাদার পরিমাণ হয়েছে প্রায় কিন্তু দশ, প্রায় দশ ইঞ্চি হয়ে যাবে, প্রায় প্রায় দশ ইঞ্চি প্রায় হয়ে যাবে, ঠিক আছে। মানে কাদার পরিমাণও কিন্তু ভালো হয়েছে, তাই কাদাটাও কিন্তু ভালো করতে হবে। কাদা যত ভালো করবেন তত জমিতে জল থাকবে, ততই কিন্তু বোরো ধান ভালো হবে। তাই বোরো ধান চাষের রাসায়নিক সার যেমন যথেষ্ট যেমন দরকার, ঠিক তেমনই কাদার পাকটাও ভালো করা দরকার। তাই আপনাদের আমি রিকমেন্ড করলাম বন্ধু, অবশ্যই আমার কথা মেনে এই সারগুলো একবার হলেও ব্যবহার করবেন, তাতে আপনি বোরো ধান চাষে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট উচ্চ ফলন পেয়ে যাবেন। তাই বোরো ধান চাষের উচ্চ ফলন পাওয়ার জন্য আপনাকে কী করণীয় তা কিন্তু আমি সংক্ষেপে ভিডিওতে আলোচনা করে দিলাম। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেককে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করে অন্য চাষিদের দেখার সুযোগ করে দিও, যাতে অন্যান্য চাষিরা বোরো ধান চাষ করে অনেক উচ্চ ফলন পেতে পারে। আজকের ভিডিও এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।